তোমার ছেলে যদি আমার সাথে সুভাবে সংসার করে তো করবে, না করে তো না করবে, সেই ব্যবস্থা সেই রাস্তায় তোমরা হাঁটো। তাই দিছো তোমরা পুরো ফ্যামিলি আমার এগেনস্টে, এখন আমার পরিচয়টা পর্যন্ত তোমরা দাও না। তোমার ছেলে অসুস্থ, আমি যাইতে চাই, তোমরা আমাকে না করো যে হাসপাতালে যেও না। তোমার ছেলে আমাকে না করে হাসপাতালে যেও না, কেন?
শোনো, ও বাবার না না স্বীকার করলে
না না, স্বীকার করলে আমি কোথায় গেলাম, আমার মেয়েরা কোথায় গেল? তোমরা তো আমার মেয়েদেরও অস্বীকার করতেছো।
মেয়েদের অস্বীকার করতেছি আমি।
হ্যাঁ, অস্বীকার করতেছো বিদায় তো আমাকে বারবার এখন পর্যন্ত বলতেছো যে আমি যেন স্বীকার না যাই, মিডিয়া আসলে আমি চুপ থাকি, চুপ থাকি।
আচ্ছা চুপ থাকা না, তোমাকে আমি সেই চুপ থাকার কথা বলছি। তোমাকে নিয়ে ঝামেলা হয়েছে বাপু, তোমাকে বউ ছেড়ে দিতেছে, ও বিয়ে করতেছে, এই ঝামেলা নিয়ে তুমি ফেসে গেছাও। আমার বেটা কোপাইছে মারছে, সেই নিয়ে মিডিয়ার এমনি করছে, তাহলে তোমার কি ধৈর্য ধরা যাবি না? তুমি মিডিয়ার কাছে একবার না করলে তুমি এমনি কইতেছ, আর তোমার কি প্রশংসা পাইতেছে?
আচ্ছা, আমার অপ্রশংসাই হোক,
আচ্ছা শোনো, আচ্ছা শোনো।
ঠিক আছে।